আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি গণিত তোমাদের পৃষ্ঠা ৬২ অঙ্কগুলো সমাধান করবো। ৮, ৯, ১০, ১১ চারটা অঙ্ক দেখো কোশ্চেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো ৮ নাম্বারটা, ১০০ পয়সায় ১ টাকা হয়, ১০ টাকায় কত পয়সা হবে? যদি ১০০ পয়সা ১ টাকা হয় তবে ১০ টাকায় কত পয়সা হবে? তো এটা কিভাবে করবে দেখো, আমরা লিখবো ১ টাকায় হয় ১০০ পয়সা, নাকি ১ টাকায় হয়, কোশ্চেন আগে তোমাদের ভালো করে বুঝতে হবে। ১ টাকায় হয় ১০০ পয়সা। এখন তোমরা বলবা আমরা লাইনটা এভাবে সাজাইছি কেন? দেখো আমাদের কোশ্চেনে বলা হয়েছে কত পয়সা হবে, যেটা বের করতে হবে ওইটা ডানে থাকবে, বামে না। হ্যাঁ, এই ডান দিকে থাকবে, পয়সা ডানে আছে আর টাকা আছে বামে। তো যেটা বের করতে হবে ওইটা ডাইনে থাকবে, পয়সা ডানে থাকবে। এখন লিখতে হবে সুতরাং কয় টাকা বলছে? ১০ টাকায়। সুতরাং ১০ টাকায় হয় ১০০ গুণ হচ্ছে ১০, ১০০ গুণ কত? ১০ পয়সা ডট ডট। এখন এই গুণটা আমরা পাশাপাশি করতে পারি, উপর নিচেও করতে পারবো। আমরা পাশাপাশি করি এটা। দেখো ১০০কে ১০ দ্বারা গুণ করতে হবে, তাহলে আমরা প্রথমে ১০০কে ১ দ্বারা গুণ করি। ১০০ একে ১০০, কয়টা শূন্য বাকি আছে? একটা শূন্য, একটা শূন্য বসে দিব। কিভাবে করলাম? এই যে ১০০ না, এখানে ১০ দ্বারা গুণ করতে হবে, তাহলে ১০০কে প্রথমে ১ দ্বারা গুণ করবো, ১০০কে ১০০ আর একটা শূন্য বাকি আছে, একটা শূন্য বসে দিলে হবে। তো এখানে ১০০০ পয়সা হয়েছে, আমাদের উত্তর হবে ১০০০ পয়সা। এখন উত্তর লিখে নিবা, উত্তর ১০০০ পয়সা, উত্তর ১০০০ পয়সা হয়ে গেল। প্রথমে তোমরা লিখবে ১ টাকায় হয় ১০০ পয়সা, ১০ টাকা হবে কত? ১০০০ পয়সা। এরপর এটা ৯ নম্বরটা লক্ষ্য করো, পর থেকে ভালো করে বুঝতে হবে অঙ্কগুলা, গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলা। দেখো ৯ নম্বরটা, একটি বইয়ে ১৩০ পৃষ্ঠা আছে, এরূপ ২৮টি বইয়ে কত পৃষ্ঠা আছে? তো দেখো একটা বইয়ে যদি ১৩০ পৃষ্ঠা হয়, ২৮টা বইয়ে অনেকগুলো হবে, এই জন্য আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা লিখবো এখানে একটি বইয়ে পৃষ্ঠা আছে, একটি বইয়ে পৃষ্ঠা আছে 130। বা তোমরা লিখতে পারবে একটি বইয়ে আছে, পৃষ্ঠা পরে লিখো, হ্যাঁ, তাই লাইনটা সুন্দর হবে। একটি বইয়ে আছে 130 পৃষ্ঠা, সুতরাং কয়টি বইয়ে? 28টি বইয়ে। তো সুতরাং 28টি বইয়ে আছে 130 গুণ হচ্ছে 28। যদি একটা বইয়ে 130 পৃষ্ঠা হয় তাহলে 130-এর আমাদের 28 জায়গায় গুণ করতে হবে, যেহেতু 28টা বই এখানে বলছে। তো এখানে আমরা গুণ করে নিব, দেখো দাগ দিয়ে এখানে আমরা গুণ করে নিব 130 গুণ হচ্ছে 28। তো দেখো এখানে আমরা গুণ করতে হবে দুই সংখ্যার গুণ, 8 0 0, তারপরে 3 8 24, 24-এ 4, হাতে আছে 2, 8 1 8, হাতে যে 2 আছে, 8 আর 2 হচ্ছে 10, 10-এ 0 বসাবে, এখানে 1 বসাইবে, এক ঘরের জন্য একটা 0। এবার দেখো 2 0 0, 3 দুগুণে কত? 3 দুগুণে 6, 2 1 2। এখন আমাদের যোগ করে নিতে হবে, যেহেতু আমাদের গুণের সময় কি করতে হয়, গুণের সময় আমাদের যোগ করতে হয়। তাহলে দেখো 0 0 যোগ করলে হবে 0, 0 আর 4 যোগ করলে হবে 4, 0 আর 6 যোগ করলে হবে 6, 2 আর 1 হচ্ছে 3, তাহলে 3640 পৃষ্ঠা। তো এখন আমরা এটাই লিখে নিব, 3640 পৃষ্ঠা। এবার উত্তর লিখে নিবা, উত্তর 3640 পৃষ্ঠা। দেখো 10 নম্বরটা, মিলির টাকা 14 গুণ টাকা মুন্নির কাছে আছে, মিলির কাছে যদি 225 টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? আমাদের মুন্নির কাছে কত আছে এটা বের করতে হবে। তো দেখো কিভাবে লিখবো আমরা, এখানে আমরা লিখে নিতে পারি, এখানে মিলির কাছে আছে, হ্যাঁ মিলির কাছে আছে 225 টাকা, এটা আমরা লিখে নিয়েছি যে মিলির কাছে আছে 225 টাকা। এখন বলা হয়েছে মিলির টাকা 14 গুণ টাকা মুন্নির কাছে আছে, হ্যাঁ, তাহলে মুন্নির কাছে কত টাকা আছে এটা বের করতে হবে। তা আমরা এখন লিখতে পারি মিলির টাকা 14 গুণ টাকা মুন্নির কাছে আছে, যেইভাবে আছে ওইভাবে লিখবো কোশ্চেন। মিলির টাকা 14 গুণ টাকা মুন্নির কাছে আছে, মুন্নির কাছে আছে। এরপরে আমাদের বের করতে হবে মুন্নির কাছে কত টাকা আছে। তো এখন আমরা লিখবো সুতরাং মুন্নির কাছে আছে, আমরা গুণ করে দিলেই হয়ে যাবে। সুতরাং মুন্নির কাছে আছে 225 গুণ হচ্ছে 14 টাকা। এখন আমাদের গুণ করলে অঙ্কটা হয়ে যাবে। তো আমরা এখানে গুণ করে দেখো 225 গুণ হচ্ছে 14, তাহলে এখানে 4 5 কত 20, 20-এ 0 হাতে 2, 4 দুগুণে 8, হাতে আছে 2, 8 আর 2 10-এ 0, হাতে আছে আবারও 1, 4 দুগুণে 8, হাতে 1 আছে, 8 আর 1 9, এক ঘরের জন্য একটা 0, 5 1 5, 2 1 2, আবার 2 1 2। এখন আমাদের যোগ করে নিতে হবে। 0 0 যোগ করলে 0, 0 5 যোগ করলে 5, 9 আর 2 11, 11 1 হাতে আছে 1, হাতে যে 1 আছে 2 আর 1 3, তাহলে 3150 টাকা, 3150 টাকা। এবার উত্তর লিখলে অঙ্কটা হয়ে যাবে। তো এখন আমরা উত্তর লিখে নেব। উত্তর 3150 টাকা হয়ে গেল এটা। এরপর আমরা 11 নম্বরটা দেখব। দেখো 11 নম্বরটা, একটি ইলিশ মাছের দাম 750 টাকা, এরূপ 20টি ইলিশ মাছের দাম কত হবে? একটা দাম দেওয়া আছে 750 টাকা, এখন 20টার দাম বের করতে হবে। তো দেখো খুবই ইজি এবং খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা পরীক্ষায় আসে বারবার। তো তোমরা লিখবা একটি ইলিশ মাছের দাম, একটি ইলিশ মাছের দাম 750 টাকা, একটি ইলিশ মাছের দাম 750 টাকা, সুতরাং 20টি ইলিশ মাছের দাম, যেহেতু এখানে 20টা বলছে, তাহলে 750 গুণ হচ্ছে 20 টাকা। এখন আমাদের গুণ করতে হবে, 750কে 20 দ্বারা গুণ করতে হবে। তো দেখো এখানে 750 গুণ হচ্ছে 20, তাহলে এখানে 0 দ্বারা 0কে গুণ করলে 0, 0 দ্বারা 5কে গুণ করলে 0, 0 দ্বারা 7কে গুণ করলে 0। যে কোনো সংখ্যাকে 0 দ্বারা গুণ করলে 0 হবে। এখন আমাদের এক ঘরের কাজ শেষ, পরে ঘরে যাইতে হলে প্রথমে একটা 0 বসাইতে হবে। 2 0 0, 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে 1, 7 দুগুণে 14 হাতে যে 1 আছে, 14 আর 1 15। এখন আমাদের যোগ করে নিতে হবে, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 5 5 1 1। তাহলে এখানে 15,000 টাকা। কত টাকা? 15,000 টাকা পেয়েছি আমরা। তো এখানে উত্তর লিখে নেব, উত্তর উত্তর 15,000 টাকা। তাহলে আমরা 20টা ইলিশ মাছের দাম কত পেয়েছি? 20টি ইলিশ মাছের দাম এখানে 15,000 টাকা পেয়ে গেলাম। তোমরা প্রথমে লিখবে একটি ইলিশ মাছের দাম 750 টাকা, সুতরাং 20টি ইলিশ মাছের দাম 750 গুণ 20, তাহলে 15,000 টাকা। তো আশা করছি তোমরা এই অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। তাহলে আমাদের অধ্যায় শেষ। এখন আমরা পরবর্তী ক্লাস থেকে ভাগের অধ্যায়ের অঙ্কগুলো দিব, কেমন? ধন্যবাদ সবাইকে।